নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, সকাল সাড়ে আটটা মতন বাজে। আমি এখন থেকেই ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, ঘুম থেকে উঠে গেছি, আর আমার সাথে সাথে আমার ছোট্ট পুতুলটিও কিন্তু উঠে গেছে, মানে আমার মেয়ের কথা বলছি। তো এখন ও ঘুম থেকে উঠেই সবার আগে বলবে কি যে মা মশারিটা খোলো। তো আমি মশারিটাই খুলছি এখন। আর আমিও কিন্তু আজকে মানে ওর সাথে সাথেই উঠেছি। তো আসলে কি হয় বলো তো ব্যাপারটা, রাত্রেবেলা একটু ঘুমোতে ঘুমোতে আমার দেরি হয়ে যায়, আমার আর কি পরিধিকে ঘুম পাড়াতেও দেরি হয়ে যায়, ও খুব দেরি করে ঘুমায়, তারপরে আমার নিজস্ব একটু কাজ করে ঘুমোতে ঘুমোতে একটু লেট হয়ে যায়। তো সেই জন্য সকালবেলা আমার ঘুম ভাঙে তাড়াতাড়ি, সাড়ে ছটা থেকে ছটার মধ্যে ঘুম ভেঙে যায়, কিন্তু তারপরেও আমি বিছানায় শুয়ে একটু নিজের কাজ মানে ফোনের যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো করে নিই, তারপর উঠে ঘরের কাজ শুরু করি। কারণ একবার যদি বিছানা ছেড়ে উঠে যাই তখন আর মানে কোনো না কোনো কাজ হাতের কাছে থাকে, আর সেগুলো করতে করতে তখন আর নিজের ওই ফোনের কাজগুলো করার সময়ই পাই না। তো সেই কারণেই আমি বিছানায় শুয়ে প্রথমে ওই কাজগুলো একটু এগিয়ে রাখি, তারপর ঘরের কাজ শুরু করি। সকালের পর্বটা যখন শেষ হয়ে যায়, খাওয়া দাওয়া হয়ে যায়, তখন কিন্তু আমি বাকি কাজটুকু করে ভিডিওগুলো আপলোড করি। তো তোমরা তো এই জন্যই সেই টাইমে ব্লগগুলো দেখতে পাও বা অন্যান্য ভিডিওগুলো দেখতে পাও। তো সংসারের কাজ বলতে তো শুধু এই খাওয়া দাওয়া, ঘর ঘর গোছানো আর এই বাচ্চাকে যত্ন আত্তি করা। তারপরেও বুঝি না কি এমন কাজ করি যে সংসারে মানে সময়ই পাই না। তো সব থেকে বড় ব্যাপার বলতে কি, আমার বাপের বাড়িটাও তো একটু গ্রামের দিকে, তো আমাদের ওই বাড়িতেও কিন্তু মানে সব সময় একটা কাজ, মানে উঠোন, গরু ছাগল এই সমস্ত কাজগুলো আর কি আমার মা এখনও করে। মানে গ্রামে গঞ্জে যেটা হয় আর কি, ওখানে তো জমি জমার কাজ, তারপর হচ্ছে বাড়িতে গৃহপালিত পশু থাকে, তো সেইগুলোর কাজকর্ম করে আমার মা সময়ই পায় না, আমার বাড়িতেই আসার সময় পায় না। সেই জানো তো বিয়ের পর মানে আমার সাধের সময় আমার মা লাস্ট এসেছিলো। এখন পরিধির প্রায় আড়াই বছর বয়স, এখনও কিন্তু আমার মা আসেনি। এখনও যদি বলি যে এখানে আসার কথা, আমার বাড়ি থেকে যেহেতু অনেকটা ডিস্টেন্স, তো এখানে আসলে তো প্রায় এক সপ্তাহ সময় হাতে নিয়ে আসতে হয়। তো আমার মার পক্ষে তো সম্ভবই না বাড়িতে ছাগল রেখে তারপরে বাড়ির কাজকর্ম ফেলে তারপর এক সপ্তাহ দশ দিনের জন্য আর কি কোথাও আসা। তো সেই কারণে আমার মা আসতেই পারে না, জানো তো। কাছাকাছি হলে হয়তো আসতো, সকালে এসে বিকেলে চলে যেত, এরমভাবে আসতো, কিন্তু এতটাই দূর যে আর সেইটাও সম্ভব হয় না। তাই বছর গেলে আমাকেই যেতে হয় একবার কি দুবার, তখন আমি গিয়ে একটু বেশি সময় থেকে আসি। তো মারও খারাপ লাগে, কষ্ট হয়। এখন তো মানে পরিধি হয়েছে, এখন তো পরিধিকেও দেখতে ইচ্ছা করে, ওর সাথেও কথা বলতে ইচ্ছা করে। ফোনে কথা বলে তো আর সেই স্বাদটা মেটানো যায় না যেটা কাছে নিয়ে কোলে নিয়ে কথা বলা যায়। তো এই দিক থেকে একটু তো কষ্ট আর কি আছেই, সেটা আমারও আছে। তো দেখো, মেনলি যেটা বলছিলাম সেটা হচ্ছে কাজের কথা। তো এখানে যেমন এটা তো শহর এলাকা, এখানে তো সেরকম কোনো কাজ নেই। আর আমাদের বাড়িতে তো উঠোনও নেই যে সকালবেলা উঠোনও ঝাড় দিতে হয় না। তো ঘরের কাজ বলতে শুধু এই রান্না খাওয়া, বাচ্চার যত্ন আত্তি করা আর ঘরটর গোছানো। তারপরেও বুঝি না যে মানে কি করে সারাদিন লেগে যায় এই সমস্ত কাজগুলোই করতে, সময়ই হয় না। আর সবথেকে বড় ব্যাপার বলো তো কি, যেটুকু সময় ঘরের কাজ করি সেটুকু তো করি, বাকি সময়টা আমি আমার নিজস্ব কাজ ফোনে করি। তো আমার মনে হয় আমার কোনো ফাঁকা সময়ই নেই, আমি সারাক্ষণই কিছু না কিছু করছি। তো যাই হোক, এক প্রকার ভালোই হয়, কারণ একটু ব্যস্ততার মধ্যে থাকলে, কাজের মধ্যে থাকলে মনটাও ভালো লাগে। নইলে না অনেক কথা অনেক কিছুই মনের মধ্যে আসে, তখন একটু দুঃখ হয়, খারাপ লাগে। সবারই মনে একটু চাপা জমানো কিছু না কিছু তো থাকে, সেগুলোই তখন আর কি মনে পড়ে। কিন্তু কাজের মধ্যে থাকলে কিন্তু ভালো থাকা যায়, মন শরীর দুটোই ভালো থাকে। তো সেই কারণে যতটুকু সম্ভব হয় ততটুকু কাজের মধ্যে থাকি, বাকি সময়টা তো এখন ফোনের সঙ্গে আমি অনেকটাই জড়িয়ে গেছি, এখন আমাকে সেই কাজগুলোও করতে হয়। তো যাই হোক, কথায় কথায় অনেক কথা বলে ফেললাম। দেখো রান্নাঘরে চলে এসেছি, এদিকে এই ডালটা সিটি দিয়েছি, আজকে একটু টক ডাল করব। আর মুসুর ডালটা না একটু কমই খাওয়া হচ্ছে, কারণ বাড়িতে সবার ইউরিক অ্যাসিডের সমস্যা, তো সেই কারণে আজকে মটরের ডাল বানিয়েছি, একটু চালতা দিয়েছি, সঙ্গে একটু টমেটো দিয়েছি ডালে। আর একটু ওই সিমটা দেখছো, ওই সিমটা একটু ভেজেছি। তো চলো একটা দুটো ফল বার করে রাখলাম পরিধির জন্য ফ্রিজ থেকে, নর্মাল হয়ে যাবে যখন টেম্পারেচারটা তখন ওকে দেবো। আর এখন এই জামা কাপড় অনেকগুলো জমেছে, আজকে একটু মেশিনটা চালিয়ে দিচ্ছি। রোজ দিন না এই মেশিন চালাই না, দুদিনের জামা যখন জড়ো হয় তখন গিয়ে মেশিনটা চালাই। আর কোনো কোনো সময় একটা দুটো জামা কাপড় যখন থাকে তখন আমি হাতেই কেচে নিই। তো আজকে একটু বেশি জামা কাপড় ছিল, তো সেই কারণে ভাবলাম যে মেশিনেই দিয়ে দিই। এই মেশিনে জামা কাপড়গুলো কাঁচা হতে থাকবে, তো ততক্ষণে আমার রান্নাঘরে রান্নাবান্নাও হয়ে যাবে, তারপর গিয়ে জামাগুলো রোদে দিয়ে আসবো। তো পরিধিরও তো দেখো ব্রাশ ট্রাশ হয়ে গেছে, ওকেও ঠাম্মি খাওয়াচ্ছে।
ঠিক আছে।
ওকে আজকে সকালে দুধ আর একটু বিস্কুট খেতে দিয়েছি, ওটাই এখন খাবে। আর রান্নাও তো এদিকে হয়ে যাচ্ছে, তারপর একেবারে ভাত খাইয়ে দেবো। তো আজকে ও ডাল আর হচ্ছে মানে ডাল হলে তো ওর সব থেকে ভালো হয়, কারণ ও তো মানে শুকনো খেতে পারে না। তো ডাল দিয়ে মেখে সঙ্গে একটা মাছ বা একটা ডিম বা কিছু একটা থাকলেই হয়ে যায় খাওয়া। তো আজকে ওকে ডাল আর ডিম দিয়ে খাইয়ে দেবো, কারণ আজকে আমাদের কই মাছ এনেছে, তো কই মাছটা একটু কাটা বেশি তো, আর ওটা রান্না করতেও আজকে একটু দেরি হয়ে যাবে, তো সেই কারণে আর অপেক্ষা করবো না, মাছ ওকে রাত্রে খাওয়াবো। আর এখন হচ্ছে এক টাইম ওকে ডিমই খাওয়াবো। তো ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি। আমাদের আবার সকালে বাড়িতে সাড়ে নটার মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হয়। পরিধির দাদু আবার সকাল সকাল খাওয়ার অভ্যেস, তো সেই কারণে আমাদের তো খেতে খেতে একটু দেরি হয়ে যায়, দশটা বেজে যায় কোনো কোনো সময়, কিন্তু উনি টাইম ধরেই খায়, আবার ওষুধপত্র খেতে হয়।
তো সকালে খাওয়া দাওয়া তো হয়ে গেল, পরিধি এখন একটু খেলা করছে, এই ফাঁকে আমি যাই, আমার আর কটা কাজ বাকি রয়েছে সেগুলো করে আসি। জামা কাপড়গুলো মেলে দিই প্রথমে, তারপর ঘরটা মুছতে হবে, ওকে স্নান করিয়ে খাওয়াতে হবে। আজকে ওকে ডিম দিয়ে খাওয়াবো, তো ওর জন্য একটা ডিমও সেদ্ধ দিতে হবে। দিয়ে তারপর আমি যে আমি নিজেও স্নান খাওয়া দাওয়া করবো, তারপর ওকে ঘুম পাড়াবো। আর ওকে খাওয়াতে ঘুম পাড়াতে অনেক সময় লেগে যায়, সেই জন্য হাতের কাজগুলো সেরে তারপরেই ওর কাজটা করতে বসি। আর ওকে কিন্তু আমি খুব ঘন ঘন খাওয়াই না, আগে যেমন ছোটোবেলায় খাওয়াতাম তিন ঘন্টা বাদে বাদে, এখন কিন্তু আর সেরকম না। এখন আমরা নর্মাল তিন টাইম যে খাবার খাই ও সেগুলোই খায়, তার সঙ্গে হয়তো একবার একটু বেশি, মানে একবার বাড়িয়ে চারবার হয়তো সারাদিনে খায়। হ্যাঁ, তো ওকে খাওয়া দাওয়া করিয়ে ঘরে নিয়ে চলে এসেছি। আর ওর জন্য কেটে রেখেছি একটা ফল, মানে কেটে রেখেছি বলতে ওকে, মানে ও তো ঠাম্মি দাদুর ঘরে ছিল, তো ফলটা কেটে ওকে ডেকেছি। তো একটা মৌসুমি লেবু বার করেছিলাম আর কটা আঙুর ফল বাইরে ছিল, তো সেগুলোই দিয়েছি ওকে। তো দেখতেই পাচ্ছ খুব খুশি হয়েছে, কারণ ও এই মৌসুমি লেবু, অরেঞ্জ এগুলো খেতে একটু ভালোবাসে, কিন্তু বেদানা এই খাবারটা তো একদমই খেতে চায় না, বেদানাটা একদমই খেতে চায় না, তখন আমাকে জুস করে দিতে হয় ওকে। তো চলো ওকে ঘুম পাড়িয়ে দিই এখন তাড়াতাড়ি, তিনটা বেজে গেছে প্রায়। তো ঘুম থেকে উঠে গেছে আজকে প্রায় সাড়ে পাঁচটার সময়। তো এখনও কিন্তু সাড়ে পাঁচটায় মানে আলোই থাকে, আস্তে আস্তে দিনটা তো বড় হয়ে গেছে, তো এখন আর অন্ধকার হয় না। তো ছাদে নিয়ে এসেছি ওকে, আজকে গাছে জল দেবো, তো ওকেও সঙ্গে করে নিয়ে এসেছি। বাচ্চাদের দেখবে কোনো কাজে যদি মানে বারণ করা যায় যে এটা করো না এটা করো না, ওদের কিউরিওসিটি সেটাতেই বেশি থাকে, ওরা ওটাই জোর করে করতে যায়। তো মাঝে মাঝে এই জন্য বাচ্চাদেরকে না নিজেদের সাথে কাজে ইনভলভ করালে ওদের ভালো লাগে, ওরা আর কি দুষ্টুমিটা করে না। তো সেই কারণে আমি আজকে ওকে দিয়েই জল ধরা মানে জলটা দেয়া করালাম, কারণ আমি যদি বলতাম তুমি জল ধরবে না, তাহলে ও বেশি করে জলটার মধ্যে ধরতে আসতো, ঘাঁটতো, আমাকে বিরক্ত করতো। তো আমি ওকে বললাম যে তুমিও জল দাও আমিও জল দিই, তো দুজনে মিলে জল দিলাম। ও কিন্তু খুব খুশি হয়েছে, খুব আনন্দ সহকারে গাছে জল দিচ্ছিল। দেখতেই পাচ্ছ তোমরা ওকে দেখে, আমি বলে দিচ্ছিলাম এখানে দাও ওখানে দাও, ও কিন্তু কাজটা করেছে খুব মন দিয়ে। তো অনেকগুলো গাছ আছে ছাদে, সবগুলো গাছে জল দিয়ে তারপর নিচে নেমে ওর জন্য আবার খাবার বানাবো। এখন এই ঘুম থেকে উঠে একটু খেজুর আর একটু পেস্তা বাদাম খেলো, তারপর ওর জন্য বানাবো আজকে একটা ব্যানানা মিল্কশেক। তো এখন একটু সন্ধে হয়ে গেছে যদিও, সেই জন্য কলাটা আর এমনি করে দিলাম না। তো এখন এটা দুধ দিয়ে একটু মিক্সারে গ্রাইন্ড করে একটা শেক বানিয়ে দেবো, ওটা খেতেও ভালোবাসে। তো সেটাই খেয়ে তারপর আজকে আর কি পড়তে বসাবো ভেবেছিলাম, কিন্তু পড়তে বসানো তো আজকে হলো না। আজকে আবার আমাদের বাড়িতে এসেছে ডল, মানে ডলের মা আর বাবা গেছে কাঁচরাপাড়াতে, তো ডলকে আমাদের বাড়িতে রেখে গেছে। এখানে যেহেতু পরিধি আছে তাই ডল এখানে না থাকে, বিরক্ত করে না। আর ওকে নিয়ে গেলেও আর কি রাত্রেবেলা মানে একটা জায়গায় কেনাকাটা করতে বাচ্চা নিয়ে গেলে তো সমস্যা হয়, তো ডলকে রেখে গেছে এখানে। তো আজকে আর যেন পড়তে বসালাম না, ডলের সাথেই খেলা করলো আর কি। পড়ার তো এখন খুব একটা প্রেশার নেই, জোরও নেই, স্কুলেও ভর্তি হয়নি এখনও, সেই জন্য আর অত জোরাজোরি করি না। তো দেখতেই পাচ্ছ ও খুব আনন্দ সহকারে এটাও খাচ্ছে। কোনো কোনো সময় মুড ভালো থাকলে কিন্তু ভালো করে খেয়ে নেয়, আর বিশেষ করে ভাত খাওয়ার সময় সবথেকে বেশি বিরক্ত করে। তো চলো মানে অনেকক্ষণ হয়ে গেছে, এখন আমিও একটু ডলের সাথে বসে সময় কাটাই, কারণ যেহেতু ওর ঠাম্মির শরীরটা ভালো নেই আর ডলকে রেখে গেছে দুজন বাচ্চা, তো আমিও একটু ওদের সঙ্গে টাইম পাস করি, বেশ ভালো লাগে মাঝে মাঝে বাচ্চাদের সঙ্গে থাকতে।
তো আজকে যেহেতু আর পড়তে বসাইনি, আর আজকে আমি না বিকেলবেলা ভিডিও করিনি, একদম ইচ্ছে করছিল না। আর দু তিন দিনের ভিডিও না কয়েকটা একটু ড্রাফটে জমে আছে, সেগুলোই পোস্ট করে দিয়েছি, সেই জন্য আজকে আর এনার্জি হচ্ছিলো না বলে আর বানাইনি। আর তোমরা ভাবো আমি সারাদিন ভিডিও করি, কাজ করি কখন? আমি সংসারের সমস্ত কাজ করে বিকেলের ফাঁকা সময়, আমি তো ঘুমাই না, তখন আমি ভিডিও করি। আর কোনো কোনো সময় যখন আমি ফাঁকা পাই তখন ভিডিও করি, মানে অবসর সময়ে ভিডিও করি, কাজ ফাঁকি দিয়ে আমি কিন্তু ভিডিও করি না। আবার নিজের ঘুম নষ্ট করে তারপর সেগুলো এডিট করে পোস্ট করি। তো চলো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না, তোমাদের সাথে অনেকক্ষণ তো শেয়ার করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে।